আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ababil Agro Farm-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো হাঁসের বাচ্চার ১দিন বয়স থেকে ১ মাস বয়স হওয়া পর্যন্ত আপনারা কি কি খাবার দেবেন সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অনেকে যে ভুল কাজটা করে থাকি আমরা, সেটা হচ্ছে হাঁসের বাচ্চা ফোটার পর থেকে অনেকে শুধুমাত্র মুড়ি এবং চিড়া ভিজিয়ে দেই, তাতে করে কিন্তু দেখা যায় হাঁসের বাচ্চার গ্রোথ ঠিকঠাক মতো আসে না। তো অবশ্যই হাঁসের বাচ্চা ফোটার পরের দিন থেকেই প্রথম খাবার হিসাবে আপনারা ব্রয়লার স্টার্টার ফিড যেটা রয়েছে বা ব্রয়লারের জিরো ফিড যেটাকে বলে সেটা খেতে দেবেন এবং অবশ্যই ফিডটা যখন দেবেন তার সাথে অল্প পরিমাণে পানি ছিটিয়ে দিয়ে ভালো করে মেখে দেবেন যেন ফিডটা একটু নরম হয়, হাঁসের বাচ্চা যেন খেতে কোনো অসুবিধা না হয়। ঠিক এইভাবে আপনারা এটা মেখে দেবেন। এবং এই ব্রয়লার স্টার্টার যে ফিডটা রয়েছে এটা ১দিন বয়স থেকে 10 দিন বয়স পর্যন্ত টানা চলবে, এর সাথে অন্য কোনো খাবার দেওয়ার দরকার নাই। একদম একদিন বয়স থেকে শুরু করে 10 দিন বয়স পর্যন্ত আপনারা ব্রয়লার স্টার্টার ফিড দেবেন। এরপরে আপনারা আরও এক সপ্তাহ ব্রয়লার গ্রোয়ার ফিড দিতে পারবেন, অথবা আর 5 দিন আপনারা ব্রয়লার গ্রোয়ার ফিড দেবেন। আমি সাধারণত 15 দিন বয়স পর্যন্ত ফিড খাইয়েছি এবং 15 দিনের পর থেকে আমি ফিডের পাশাপাশি অন্যান্য যে খাবারগুলো রয়েছে হাঁসের সেইগুলাতে আস্তে আস্তে অভ্যস্ত করে ফেলেছি। তো প্রথম 7 দিন বা 10 দিন আপনারা ব্রয়লার স্টার্টার দেবেন এবং এরপরে 15 দিন বয়স পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার ফিড দিতে হবে। তো 15 দিন আপনারা এইভাবে খাবার দাবার দেবেন। এখন হচ্ছে আসল কথা, 15 দিন পর আপনারা কি কি খাবার দেবেন। দেখা যায় অনেকে হাঁস পালন করি আমরা মাংসের উদ্দেশ্যে। তো মাংসের উদ্দেশ্যে যখন আমরা হাঁস পালন করি সেইগুলো কিন্তু বেশি দিন পালন করার প্রয়োজন পড়ে না, অল্প দিন অর্থাৎ 1 মাস, 1.5 মাস বা 2 মাস পালন করে আমরা সেই হাঁসগুলো কিন্তু বিক্রি করে দিই। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমরা যদি ফিডের পরিবর্তে অন্যান্য খাবার দিই তাতে কিন্তু হাঁসের গ্রোথ ধীরে ধীরে আসবে এবং বেশি সময় ধরে পালতে হবে। তো মাংসের জন্য যেই হাঁসগুলো আমরা পালন করব এগুলোকে আমরা টানা ফিডই খাইয়ে যাব। আর যেইগুলো ডিমের জন্য পালন করব অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে, যদি আমরা ডিমের হাঁসকে টানা ফিড খাইয়ে যাই তাহলে কিন্তু হাঁস ঠিকঠাক মতো ডিম পারবে না বা ডিমের সময় কিন্তু হাঁস ডিমে আসতে অনেক লেট করবে বা অনেক দেরি হবে। তো এজন্য অবশ্যই ডিমের হাঁসের বাচ্চা যেগুলো আমরা ডিমের জন্য রেডি করব সেই বাচ্চাগুলোকে ফিডের পাশাপাশি 15 দিন বয়স হওয়ার পর থেকেই অন্যান্য খাবারে অভ্যস্ত করতে হবে। তো আমরা সাধারণত যে খাবারগুলো আমাদের হাঁসের বাচ্চাগুলোকে দিয়েছি সেইগুলো আগে আপনাদেরকে দেখাই। তো প্রথমে হচ্ছে ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা আমি অল্প পরিমাণে দিয়েছি, পরিমাণটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না এখন, কারণ আমি এটা অনুমান করে দিই। আমি পরবর্তী কোনো ভিডিওতে একদম যখন মিক্স করব খাবার তখন আপনাদেরকে পরিমাণ সহ জানিয়ে দেবো। তো প্রথমটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা, এরপরে আছে গম, আর এরপরে আছে হচ্ছে চাউলের কুড়া বা একদম মিহি যে চাউলের কুড়াটা রয়েছে, এটা সাধারণত ধান ভাঙা মেলে পাওয়া যায়, সেই চাউলের কুড়াটা। এবং এর পাশাপাশি খুদের ভাত।
যে খুদের ভাতটা সাধারণত গরু ছাগলকে খাওয়ানো হয় সেই খুদের ভাতটা। তো এই কয়েকটা আইটেম আমি মিক্স করি। তো পরিমাণটা হচ্ছে মোটামুটি আমি আনুমানিকভাবে বললাম, আমি সাধারণত 25% থেকে 30% পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার ফিড নেই এবং এই ফিডের সাথে অল্প পরিমাণে খুদের ভাত দেই, অল্প পরিমাণে আপনার এই চাউলের কুড়া দেই।
এখন এখানে থাকে তারা পুকুরের মধ্যে যায়। হাঁসের বাচ্চা পুকুরে ছাড়া কারণ পুকুরে না ছাড়লে এরকম গ্রোথ আসে না।
অর্থাৎ 2 মুঠ যদি আমি খুদের ভাত দেই, 2 থেকে 3 মুঠ আমি ওই চাউলের কুড়া দেই, তারপরে 2 মুঠ বা 3 মুঠ ভুট্টা ভাঙা দিই এবং 1 মুঠ পরিমাণে গম দিই। তো এই খাবারটা আমি মিক্স করি এবং এটা একদম পানি দিয়ে থকথকে একদম নরম করে ফেলি, কারণ হাঁসের বাচ্চা কিন্তু শক্ত খাবার দেওয়া যাবে না, কারণ শক্ত খাবার দিলে কিন্তু তাদের গলায় বেঁধে যেতে পারে। তো এই জন্য পানি দিয়ে মেখে একদম থকথকে নরম করার পর আমি সেই খাবারটা হাঁসের বাচ্চাকে দিয়ে দিই। হাঁসের বাচ্চার বয়স 15 দিন পার হওয়ার পর থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন হাঁসের খাবারের পরিমাণটা অনেক বেশি লাগবে। তো এই খাবারের পরিমাণ যতটুকু লাগবে অতটুকু শুধু যদি আপনি ফিড থেকেই দেন বা শুধু ফিডই যদি দেন, তাহলে কিন্তু ডিমের হাঁসগুলার চর্বি ধরা শুরু হয়ে যাবে। আর চর্বি ধরলে কিন্তু ডিমের হাঁসগুলা থেকে আপনি দ্রুত ডিম পাবেন না বা ডিমের পরিমাণও বেশি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 15 দিন হওয়ার পর থেকে শুধু ফিড নয়, বরং ফিডের পাশাপাশি আপনি এই সব খাবারে অভ্যস্ত করে ফেলতে পারবেন। এবং যখন এদের বয়স 25 দিন বা 30 দিনের কাছাকাছি হয়ে যাবে, তখন কিন্তু অল্প পরিমাণে শাক সবজি আপনি কুচি কুচি করে কেটেও মিক্স করে দিতে পারবেন। তো এই হচ্ছে প্রথম দিন থেকে শুরু করে 1 মাস বয়স পর্যন্ত আপনারা হাঁসের বাচ্চাকে কি কি খাবার দেবেন তার একটা আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সাধারণত আমি আমার হাঁসের বাচ্চাগুলোকে যেভাবে খাইয়েছি আমি সেইভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। হাঁসের বাচ্চার এরপরে যদি আমি খাবার মিক্স করি, 1 মাস বয়স হওয়ার পর আমি একটা খাবার তৈরি করব হাঁসের বাচ্চার জন্য, সেটা সাধারণত আমি 3 মাস পর্যন্ত এই খাবারটা খাওয়াবো। তো ওই সময় আপনাদেরকে আমি দেখাবো আমি কিভাবে কোন উপাদানটা কি পরিমাণে দিয়ে হাঁসের বাচ্চার খাবারটা তৈরি করি। তো এখন একটা আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি নিজেও এখনও খাবার মিক্স করি নাই, আমি আমার হাতের অনুমান অনুযায়ী এখনও খাবার খাওয়াচ্ছি। তো খুব দ্রুতই আমি হাঁসের বাচ্চার খাবারটা মিক্স করবো এবং আপনাদের সাথে সেই বিষয়টাও শেয়ার করব। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।